HPV vaccine. HPV vaccine মানে সেটাকে বলা হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন। এটা একটা ভাইরাল ইনফেকশন এগেনস্টে এই ভ্যাকসিনটা লড়াই করে। তাহলে আমাদের জানতে হবে যে এই ভাইরাসটা আমাদের শরীরে কি ইনফেকশন করে বা কিভাবে এই ইনফেকশনটা আমাদের শরীরকে এফেক্ট করতে পারে। তো সেইটা জানতে গেলে যেটা জানতে হবে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন যেটা করে basically both in case of female, মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে, দুটোর ক্ষেত্রেই বিভিন্ন জেনিটাল রিলেটেড ডিজিজ করে। যেমন অ্যাজ ফর এক্সাম্পল আমি বলছি জেনিটাল রটস, যেমন অ্যাজ ফর এক্সাম্পল আমি বলছি কিছু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেমন অ্যাজ ফর এক্সাম্পল এই যে ধরুন আজকে আমরা দেখছি এখন তো ম্যালিগনেন্সির প্রবাবিলিটি প্রচুর বেড়ে যাচ্ছে যত দিন আসছে তত, এবং বিভিন্ন প্রজেকশনেও বলছে যে আজ থেকে 10 বছর পরে হয়তো এভরি অল্টারনেট ফ্যামিলিতে একজন করে এই ক্যান্সার আক্রান্ত বা ম্যালিগনেন্ট আক্রান্ত হবে। তো সেক্ষেত্রেও কিন্তু এই ভ্যাকসিনের একটা বিরাট গুরুত্ব আছে, because এই ভ্যাকসিনটা মেয়েদের ক্ষেত্রে একটা বিরাট ইম্পর্টেন্ট প্রিভেলেন্ট ক্যান্সারকে প্রোটেক্ট করে, সেটাকে বলা হয় সার্ভাইকাল ক্যান্সার। বয়স হচ্ছে বেসিক্যালি এটা 10 বছরে, আমরা 10 বছরের পর দিতে পারি অ্যাডোলেসেন্ট গার্লসদের। তো একটা ফেজ হয় 10 বছরের পর, আরেকটা ফেজ হয় 14 বছরের পর। এবার যারা 10 বছর থেকে 14 বছরের মধ্যে নিচ্ছে, they have to take two doses, একটা 0 এবং 6, মানে প্রথম যেটা দিচ্ছি তার থেকে 6 মাস পর, আর 14 বছরের পর যেটা নিচ্ছে তাদের ক্ষেত্রে তিনটে। ইনফ্যাক্ট প্রেগনেন্ট মহিলা, in fact near menopausal women, তারা প্রত্যেকেই কিন্তু এটা নিতে পারে। এটা ছেলেদেরও দেওয়া যায়, ছেলেদেরও সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, ছেলেদের জেনিটাল রটস বা জেনিটালিয়া রিলেটেড বা সেক্সুয়ালি রিলেটেড যে এসআইডিজ আমরা বলি, সেইগুলোকে কিন্তু এই ভ্যাকসিন আটকাবে।